আজ নাইটির কাপড় দিয়ে চুড়ি বানাবো। এর জন্য একটা প্লাস্টিকের চুড়ি নিয়েছি। তোমরা চাইলে অবশ্যই এখানে পুরনো কোনো মোটা চুড়িকে কাজে লাগাতেই পারো। এরপরেই নাইটির কাপড়টিকে সরু করে কেটে নিয়েছি। আসলে এই কাপড়টি ছিল নাইটিতে হাতা লাগানোর জন্য। আমি ভাবলাম চলো এখান থেকেই তোমাদের সঙ্গে একটা কিউট diy share করা যাক। আমি কিন্তু কাপড়টিকে চুড়ির গায়ে ভালো করে পেঁচিয়ে ফেভিকুইকের সাহায্যেই অ্যাটাচ করলাম আর দুটো চুড়ি বানিয়ে ফেলেছি। যেহেতু এই কাপড়টির রং ছিল সাদা, আর সাদা এমন একটা রং যাকে তুমি তোমার মনের সমস্ত রঙে রাঙিয়ে দিতে পারো। আমি এখানে লাল টুকটুকে কালার করলাম, কারণ এই রংটা কিন্তু তুমি অনেক কিছুর সঙ্গেই খুব সুন্দর করেই পরতে পারবে। আজ শাউট আউটে যে দুজনের নাম নেব তারা হলো অদ্রিজা এবং দিশা। কমেন্ট বক্সে তোমাদের নামগুলোও দিয়ে ফেলো, নেক্সটে সব্বার নাম নেব। ছোট ছোট করেই একটু ডিজাইন করে দিলাম। আচ্ছা, কমেন্টে জানাও তো এই চুড়িগুলো কেমন লাগলো। ভালো লাগলে please like comment share subscribe করে দিও।